আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম শিখব ইতালিয়ান ভাষা ইউটিউব চ্যানেলে। অতীতকাল নিয়ে গুরুত্বপূর্ণ বিশটি ইতালিয়ান ও বাংলা বাক্য শুধু Loro দিয়ে। চলুন শুরু করা যাক। Loro hanno mangiato, তারা খেয়েছে। Loro hanno bevuto, তারা পান করেছে। Loro hanno dormito, তারা ঘুমিয়েছে। Loro hanno scritto, তারা লিখেছে। Loro hanno letto, তারা পড়েছে। Loro hanno parlato, তারা কথা বলেছে। Loro hanno lavorato, তারা কাজ করেছে। Loro hanno studiato, তারা পড়াশোনা করেছে। Loro hanno comprato, তারা কিনেছে। Loro hanno venduto, তারা বিক্রি করেছে। Loro hanno visto, তারা দেখেছে। Loro hanno detto, তারা বলেছে। Loro hanno fatto, তারা করেছে। Loro hanno preso, তারা নিয়েছে। Loro hanno dato, তারা দিয়েছে। Loro hanno camminato, তারা হেঁটেছে। Loro hanno giocato, তারা খেলেছে। Loro hanno cantato, তারা গান গেয়েছে। Loro hanno cucinato, তারা রান্না করেছে। Loro hanno imparato, তারা শিখেছে।